আমার জীবনের দেখা সব থেকে সেরা দৃশ্য। এত বৃষ্টি হচ্ছে যে জলের স্রোত এখান দিয়ে ভেসে যাচ্ছে মেঝের উপর দিয়ে। আর এই যে ইনি মহিলা না পুরুষ বুঝতে পারছি না, শুয়ে আছে। জল যথারীতি এই পড়ছে জল, এই আর এখান দিয়ে জলটা যাচ্ছে ওর মাথা কিংবা পিঠের তলা দিয়ে। তারপরে ওই যে কিভাবে শুয়ে আছে, আমি আমার কল্পনার বাইরে। ডাকেন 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 ডাকেন, কানে টানে পানি চলে যাবে তো। এই যে বিশাল বৃষ্টি হচ্ছে।